মেঘবরণ জলের কারণে যে নদীর নাম মেঘনা, তারই শাখা নদী ইলিশার কাছ থেকে জলের যোগান পায় বহতা এই কালাবদর নদী। জোয়ারের সময় খরস্রোতা হয়ে ওঠা এই নদী লোয়ার মেঘনার বয়ে আনা পানি তেঁতুলিয়া নদীতে সঁপে দেওয়ার আগে চলার পথে পানি নিয়েছে গজারিয়া ও মাসকাটা নদীর কাছ থেকে, আর পানি দিয়েছে বুখাইনগর ও নেহালগঞ্জ রংমাটিয়া নদীতে। প্রায় ৩২ কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দেয়া এই কালাবদর নদী বইছে বরিশালের সদর উপজেলা ও মেহেন্দিগঞ্জ উপজেলার বুক চিরে। সাদা বকসহ নানা প্রজাতির স্থানীয় ও পরিযায়ী পাখিদের ঝাঁক বেঁধে ওড়াউড়ি ও মাছ শিকারের জন্য কালাবদর নদীর বুক দারুণ এক অভয়াশ্রম। ডুবোচরে আটকে যাওয়া নৌযান জানান দেয়, মূলধারা মেঘনার উজান থেকে ভাটিতে প্রতি বছর কমবেশি ১১০০ মিলিয়ন টন পলি পরিবাহিত হওয়ায় এই কালাবদরও চরোৎপাদী নদী।
জলের তলে পলি জমে জমে চর সৃজনের প্রক্রিয়া চলে সারাক্ষণ। চরোৎপাদী কালাবদরের বাঁকে বাঁকে তাই নজর কাড়ে ছোট বড় চর। কালাবদর, ইলিশা ও গজারিয়া নদীর মিলন মোহনায় গড়ে ওঠা ইলিশ মাছের অভয়াশ্রমটির উত্তরে এলে পর্যটন ভূস্বর্গ মালদ্বীপের কথা মনে করিয়ে দেয় এই মালদ্বীপের চর। কালাবদর নদীর জলধারা এখানে খাল হয়ে ঢুকেছে মালদ্বীপের চরের ভেতর। খালের গভীরতা যেখানে কম, মহিষের পাল সেখানে খাল পার হয়ে চরের প্রান্তিক চারণভূমিগুলোতে যায় ঘাস খাওয়ার জন্য। মহিষের পালের এই খাল পারাপার জোয়ার ভাটার সাথে তাল মিলিয়ে চলে। এই মালদ্বীপের চর মেহেন্দিগঞ্জ উপজেলা সদরের কম বেশি ৮ কিলোমিটার পশ্চিম দক্ষিণে এবং ভাসানচর ইউনিয়ন সদরের কম বেশি ২ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। বছর বিশেক আগে গড়ে ওঠা এই চরকে কেউ কেউ পাতাবন চর নামে ডাকলেও মালদ্বীপের চর নামেই এখন বেশি পরিচিতি। বরিশাল সদর, মেহেন্দিগঞ্জের পাতারহাট ও আশপাশের এলাকা থেকে মালদ্বীপের চরে আসা নৌযাত্রীরা নামার জন্য এই মালদ্বীপের ঘাটটাই বেশি ব্যবহার করেন। প্রবাসী আত্মীয় স্বজনের কাছ থেকে জলবেষ্টিত মালদ্বীপের কথা শুনে স্থানীয় বাসিন্দারা এ চরের নাম রেখেছেন মালদ্বীপের চর। লোয়ার মেঘনার মাধ্যমে বঙ্গোপসাগরের সাথে পরোক্ষ যোগাযোগ থাকায় কালাবদর বেষ্টিত এই চরে জোয়ার ভাটার খেলা চলে বেলায় বেলায়। ফলে চরের বাসিন্দাদের দৈনন্দিন কর্মকাণ্ডও চলে জোয়ার ও ভাটা থাকা ও না থাকার সাথে তাল মিলিয়ে। গবাদি পশুর গোসল থেকে শুরু করে নৌকার মেরামতি, নানা ধরনের কর্মকাণ্ড চলে মালদ্বীপের ঘাটে।
মালদ্বীপের চরের কম বেশি সব বাসিন্দাই চলাচল করেন নৌকায় চড়ে। নৌকাই তাদের মূল বাহন। প্রয়োজনমাফিক সেই বাহনে নির্মাণ ও মেরামতি চলে ঘাটেই। এ চরের জেলেদের কাছে নৌকা শুধুই বাহন নয়, জীবিকার তরীও। বাসনকোসন ও কাপড় ধোয়া, গোসল করা ও পানীয় জল সংগ্রহসহ নানান প্রয়োজনে কালাবদর নদী চরের বাসিন্দাদের নিত্য সহায়। ভূপৃষ্ঠের পানি কিছুটা লবণাক্ত হওয়ায় চরবাসীরা ভোগেন পানীয় জলের সংকটে। বাধ্য হয়ে তাই কালাবদরের আংশিক স্বচ্ছ পানি ব্যবহার করেন চাল ধোয়াসহ ঘরগেরস্থালির নানা কাজে। মালদ্বীপের চরে প্রয়োজনীয় সংখ্যক চাপকল না থাকায় ঘাটের পানি বয়ে বাড়ি নেয়া এখানকার মেয়েদের প্রতিদিনের বাঁধা কাজ। কালাবদর নদীবিধৌত এই মালদ্বীপের চরে জনবসতি মূলত গড়েছেন ভাসানচর ইউনিয়নের নদীভাঙা মানুষজন। মাথা গোঁজার ঠাঁই হিসেবে এ চরে টিনের ঘর ব্যবহারের চল বেশি। বেশিরভাগ টিনের ঘর উঁচু ভিটার উপরে তৈরি। ঘরবাড়ির ভিটা উঁচু সাধারণত করা হয় জোয়ারের জল ও বন্যার পানির প্রকোপ থেকে বাঁচতে। বাড়ির মেয়েরা কাদামাটি দিয়ে নিয়মিত লেপে পুছে রাখেন বলে পরিপাটি থাকে ঘর দুয়ার, উঠান, ভিটা। টিন, কাঠ ও কংক্রিট পিলার দিয়ে বানানো নকশাদার বাড়িও আছে এই চরে।
দোতলা বাড়িও দুর্লভ নয়। নকশাদার বাড়িগুলো স্থানীয় স্থাপত্যশৈলীর ঐতিহ্যবাহী, তুলনামূলক ব্যয়সাশ্রয়ী এবং সহজে স্থানান্তরযোগ্য। শখের বাড়ি গড়ার মতো শখের কবুতর পালার আয়োজনও চোখে পড়ে অবস্থাসম্পন্নদের বাড়িতে। কমতি নেই হাঁস কিংবা মুরগি পালার আয়োজনেও। হস্তশিল্পের বংশানুক্রমিক নৈপুণ্য থাকায় কাঁথায় সুই সুতার নকশা গড়ায় সিদ্ধহস্ত এখানকার মেয়েরা। এ চরের বাসিন্দারা কেউ খামারি, কেউ চাষি, কেউ জেলে। মেঘনা মোহনার দ্বীপচর হওয়ায় মালদ্বীপের চরের উল্লেখযোগ্য সংখ্যক বাসিন্দা মৎস্যজীবী হিসেবে মৎস্য আহরণ ও বিপণনের ধাপভিত্তিক কাজের সাথে নানাভাবে যুক্ত। মৌসুমভেদে নানা প্রজাতির মাছ হাটবাজারে যোগান দেন এখানকার জেলেরা। পশুখাদ্যের পর্যাপ্ত যোগান থাকায় এবং গবাদি পশু পালন লাভজনক হওয়ায় জীবিকার অন্যতম উৎস হিসেবে গরু পালার আয়োজন কম বেশি চোখে পড়ে এ চরের প্রায় সব বাড়িতে। কৃষিকাজ ও মাছ ধরার পাশাপাশি পশুপালন হয়ে উঠেছে স্থানীয় বাসিন্দাদের আয়ের তৃতীয় উৎস। মালদ্বীপের চরে নতুন বসতবাড়ি গড়ার সময় প্রচুর পরিমাণে মাটি লাগে। দৈনন্দিন জোয়ার আর সাংবাৎসরিক বন্যার আগ্রাসন থেকে ঘর দোর গেরস্থালি রক্ষার জন্য প্রচুর পরিমাণে মাটি ফেলে উঁচু করতে হয় বসতবাড়ির ভিটা।
বসতবাড়ির ভিটা তৈরির জন্য প্রয়োজনীয় মাটি জোগাড় করতে তেমন বেগ পেতে হয় না এই চরে। মাটি ছাড়াও ঘরের কাঠামো তৈরিতে কংক্রিট পিলার ও বাঁশের পাশাপাশি সুপারি গাছের কাঠ ব্যবহারের চল আছে এই চরে। ঘরের ছাউনি ও বেড়া তৈরিতে রঙিন টিন ও সাধারণ টিনের ব্যবহার এখন সবচেয়ে বেশি। ছাদের সোলার প্যানেল দিয়ে বিদ্যুৎ চাহিদা মেটান কেউ কেউ। কম বেশি ১৭৫০ খানা বা পরিবারের বসতবাড়ি আছে পুরো মালদ্বীপের চরে। বেশিরভাগ বসতবাড়ি মালদ্বীপের ঘাট সংলগ্ন পাড়ায় থাকলেও কিছু বসতবাড়ি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিস্তীর্ণ শস্য প্রান্তরের এখানে ওখানে। মালদ্বীপের চর এখনও গ্রামের মর্যাদা পায়নি। এ চরের উত্তরাংশ পড়েছে ভাসানচর ইউনিয়নের ১০,০০০ বিঘা গ্রামে আর দক্ষিণাংশটি ৭,০০০ বিঘা গ্রামে। এখানকার বাসিন্দারা জ্বালানি চাহিদা মেটান স্থানীয় উৎসের নানা জ্বালানি উপকরণ দিয়ে। হাতে গোনা কয়েকটি চাপকল থাকায় এখানকার চাপকল মালিকরা চাপকলের পানি নিজেরা ব্যবহারের পাশাপাশি সাধারণত অন্যদেরকেও কম বেশি ব্যবহার করতে দেন। জলে ভাসা এই চরের হেসেলে হেসেলে মাটির চুলা বেশি ব্যবহৃত হয় প্রতিদিনের রান্নাবান্নায়। রান্নাবান্নায় ব্যবহার করা দৈনন্দিন উপকরণগুলো এ চরের বাসিন্দারা বেশিরভাগ জোগাড় করেন নিজস্ব উৎস থেকে।
মালদ্বীপের চরের বাসিন্দারা কেউ কাছে দূরের ক্ষেতখামারে, কেউ বা বাড়ির আঙিনায় ঋতুভিত্তিক নানা শাকসবজি ফলান। কেউ শুধু পারিবারিক চাহিদা মেটান, কেউ কেউ বাড়তি শাকসবজি বিক্রিও করেন। মূলা হোক বা টমেটো, উর্বরতা শক্তি থাকায় চরের মাটিতে প্রায় সব শাকসবজিরই ফলন ভালো। লতানো উদ্ভিদ লাউয়ের সাদা ফুল ফোটে ১.৫-২ মাসে, আর ধাপে ধাপে বেড়ে ওঠা ফল জাতভেদে কাটার উপযোগী হয় ১৬৫ থেকে ১৮৫ দিনের মধ্যে। উর্বর মাটি আর উপযুক্ত আবহাওয়া থাকায় এখানে খুব বেশি পরিচর্যার প্রয়োজন পড়ে না কুমড়া ফলাতেও। এখানকার পেশাদার চাষিরা চাষাবাদের শুরুতে ঠিকঠাক পদ্ধতিতে ফলান উপযুক্ত চারা। আশপাশের একাধিক জেলা জনপদ থেকে আসা বহিরাগত জিরাতি কৃষকরা মালদ্বীপের চরে প্রতি মৌসুমেই তরমুজ চাষ করেন উপযুক্ত চারা রোপণের মাধ্যমে। অর্থের বিনিময়ে পত্তন নেয়া শত শত বিঘা জমিতে প্রতিবছর তরমুজের চাষ হয় মালদ্বীপের চরে। পানির সেচ ও নিকাশের ব্যবস্থা আছে এমন বেলে দোআঁশ মাটির গুণে মালদ্বীপের চরে তরমুজের বাম্পার ফলন হয় প্রতি মৌসুমে। তরমুজের সর্বোচ্চ ফলন নিশ্চিত করতে জিরাতি কৃষকরা পরিচর্যার ধাপভিত্তিক কাজ সম্পন্ন করেন নিয়মিত বিরতিতে। তরমুজ পরপরাগায়িত উদ্ভিদ। একই গাছে পুরুষ ও স্ত্রী দুরকম ফুল ধরে। পুংপরাগের মাধ্যমে স্ত্রী ফুলে কাঙ্ক্ষিত পরাগায়ন ঘটলে ফুল থেকে উদ্ভব হয় ফলের।
জাত ও মৌসুম ভেদে পরাগায়নের সাধারণত ৪২ থেকে ৪৫ দিনের মধ্যে আহরণযোগ্য হয় তরমুজ। তরমুজের মতোই ধান, ডাল, মরিচ, আলু, বাদাম, মিষ্টি আলু ও শাকসবজি সহ ঋতুভেদে নানা জাতের শস্য ফলান এখানকার স্থানীয় ও জিরাতি কৃষকরা। ক্ষেতের ধারে বহিরাগত জিরাতি কৃষকদের অস্থায়ী এসব ঘরবাড়ির পরিচিত নাম জিরাতি ঘর। জিরাতি ঘরে জিরাতি কৃষকরা থাকেন, আর থাকে কৃষিকাজের দরকারি উপকরণ ও হাতিয়ার। জিরাতি ঘরের বাসিন্দাদের জন্য রান্নাবান্নার আয়োজনও থাকে জিরাতি ঘরে। পরিবারবিহীন জিরাতি কৃষকদের একাংশ কাজ ভাগাভাগি করে নিয়ে পালাক্রমে নিজেদের খাবার সাধারণত নিজেরাই রাঁধেন। জীবিকার তাগিদে এক জনপদ থেকে আরেক জনপদে এসে জিরাতি ঘরকেন্দ্রিক কৃষিকাজ আর অস্থায়ী এই ঘরকন্না এখানকার বহু পুরনো চল। বহিরাগত কৃষিশ্রমিকরা চাষাবাদের পুরোটা মৌসুম জুড়ে দলবদ্ধ নাওয়া, খাওয়া, শোয়ার কাজে এসব জিরাতি ঘর ব্যবহার করেন। আরবি শব্দ জিরাত মানে অভিবাসী রায়তের মাধ্যমে চাষ করা আবাদি জমি। এজন্যই জিরাতে কাজ করতে আসা এসব চাষিদের বলা হয় জিরাতি কৃষক। জিরাতি কৃষকরা সাধারণত একসাথে দল বেঁধে মালদ্বীপের চরে আসেন, একসাথে কৃষিকাজ করেন, একসাথেই খাওয়া দাওয়া সারেন।
ভোলা ও পটুয়াখালীসহ আশপাশের একাধিক জেলা জনপদ থেকে জিরাতি কৃষকরা আসেন মালদ্বীপের চরে। বেশি আসেন ভোলা জেলার উপজেলাগুলো থেকে। জিরাতি কৃষকদের মতো নদী ভাঙনের শিকার হওয়া মানুষজনও মালদ্বীপের চরে ঠাঁই নেন প্রতি মৌসুমে। সাজানো সংসার, ঘরবাড়ি, ভিটা ও জমিজিরাত নদীগর্ভে বিলীন হওয়ায় নদীভাঙা মানুষজনকে নতুন জায়গায় নতুন করে মাথা গোঁজার ঠাঁই গড়ার আগ পর্যন্ত বাধ্য হয়েই কাটাতে হয় উদ্বাস্তু জীবন। ঘরামি নামের এসব নির্মাণকর্মীরা মাথা গোঁজার ঠাঁই অর্থাৎ ঘরবাড়ি বানিয়ে দেন পারিশ্রমিকের বিনিময়ে। জেলে, চাষি ও বাথানিদের মতো এরাও মালদ্বীপের চরের অন্যতম পেশাজীবী। এ চরের জিরাতি কৃষক ও স্থানীয় কৃষকরা ফসল ফলানোর কাজ বেশি সাধারণত করেন পৌষের শুরু থেকে বৈশাখের শেষ পর্যন্ত। ঘাসে ভরা বিস্তীর্ণ গোচারণ ভূমি আছে মালদ্বীপের চরের নানা জায়গায়। মালদ্বীপের চরের মহিষগুলো গোহালের তোলা খাবারের চেয়ে চারণভূমির কাঁচা ঘাসে অভ্যস্ত বেশি। এখানকার মহিষগুলো রিভার বাফেলো বা নদীর মহিষ। রাখফাল নামের রাখালেরা দেখভাল করেন ওদের। পূর্ণবয়স্ক মহিষ দিনভর ৪০ থেকে ৫০ কেজি ঘাস খায় চারণভূমিতে। ঘেঁষো জমিন ও জলাশয় দুটোই থাকায় গরু ছাগল চড়ানোর জন্য আদর্শ জায়গা এই চারণভূমি। মালদ্বীপের চরের বাসিন্দাদের সিংহভাগ গবাদি পশু চারণভূমিগুলোতে প্রতিপালিত হয় পেশাদার বর্গাদারদের তত্ত্বাবধানে।
মালদ্বীপের ঘাটের চালচিত্র জোয়ারের সময় একরকম, ভাটার সময় আরেক রকম। ভাটার সময় পানি নেমে যাওয়ায় প্রয়োজনীয় নাব্যতার অভাবে নৌকা ভিড়তে পারে না ঘাটে। চরবাসীদের তাই জলকাদা মাড়িয়ে দূরে থাকা নৌকায় ওঠানামার হ্যাপা সামলাতে হয় বেলায় বেলায়। প্রকৃতি ও জীবনধারার বহুমাত্রিক বৈচিত্র্য নিয়ে যেন সমস্যা ও সম্ভাবনার দারুণ এক জলরং ছবি বরিশালের এই মালদ্বীপের চর।